সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে লটকলের নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আমি ফেস ভিডিও করি না, তো বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে এবং ঢাকা আমাদের যে জাতীয় বৃক্ষ মেলা চলতেছে ওইটার মধ্যে অংশগ্রহণ করার কারণে যে রেগুলার আগে ভিডিও দিতাম, প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও দিতাম, তো ওই ভিডিওগুলো আমরা দিতে পারি নাই। তো আজকে আমরা যে বস্তার মধ্যে ফল সহকারে লটকলের ভিডিও নিয়ে আসলাম। তো এখন হচ্ছে লটকলের সিজন প্রায় শেষ পর্যায়ে, লটকল ফল পাকা শুরু হয়ে গেছে। তো যারা ফল সহকারে গাছগুলা নেওয়ার জন্য আগ্রহী আছেন, তো দেখতে পাচ্ছেন ফলগুলা কিন্তু এক এক করে পেকে যাচ্ছে। সবগুলা ফল এই সাইজগুলো মাশাআল্লাহ খুবই বড় হয়েছে। একটা ভিতরে তিনটা চারটা করে আপনার কোষ আছে, যেটা বিচি বলি আমরা, এবং খুবই মিষ্টি, 100% গ্যারান্টি মিষ্টি হবে। আমাদের নরসিংদীর জাতের সাথে থাইল্যান্ডের জাতের তুলনা দিলেও হবে না, কারণ আমাদের নরসিংদীর জাত সর্বোচ্চ ভালো এবং বেস্ট আমি মনে করি। থাইল্যান্ডের জাতও এত মিষ্টি না, আমাদের নরসিংদীর লটকল, পাহাড়ি এলাকার লটকলের জাত যে জাতগুলো দেখতে পাচ্ছেন এইগুলাই সবচেয়ে মিষ্টি। তো আপনারা যারা শখ করে বাড়ির আঙ্গিনায় কিংবা ছাদে একটি গাছ রোপণ করতে চান, তো তাদের জন্য আমাদের খুবই কোয়ালিটিফুল এবং ঝাঁকড়ালু ফল সহকারে লটকল গাছ আছে। তো দেখতে পাচ্ছেন একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটার মধ্যেই কিন্তু লটকল আছে। তো নিজের ভিডিও নিজে করার কারণে আমি আপনাদেরকে সব গাছগুলো দেখাতে পারছি না। তো আশেপাশে যে গাছগুলো আছে সবগুলোই কিন্তু ফল সহকারে 4 বছর, 3.5 বছর, 4 বছর বয়সী গাছ। কারণ লটকল গাছগুলো সাধারণত এটার 3 বছর, 3.5 বছর না হলে ফল আসে না। কলবের গাছে 3 বছর লাগে মিনিমাম। তো এটার মধ্যে আপনার গাছের এগুলা কিন্তু আরো বড় সাইজ হবে যখন আপনি মাটিতে লাগাবেন, খাবার পাবে, ভালো খাবার পাওয়ার পর দেখা যায় গাছগুলো আরো সুন্দর হবে এবং জাকড়ালু এবং কোয়ালিটিফুল হবে এবং ফলের সাইজও মাশাআল্লাহ আরো বড় বড় হবে। তো এখন মোটামুটি দেখা যায় এই সাইজের হয়েছে, টপ বলের মতন সাইজ হয়েছে মাশাআল্লাহ এই ফলগুলা। তো আমরা এই গাছগুলা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিংবা যারা ফুল পেমেন্ট করে নেন ওইটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখা যায় আমাদের যেই প্রবাসী ভাইয়েরা আছে, সৌদি থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে, ফ্রান্স থেকে আমাকে কল দেন। তো রাত্রের বেলা কল দেওয়ার কারণে দেখা যায় আমি বিভিন্ন সময় ঘুমায় থাকার কারণে আমি আপনাদের কল রিসিভ করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, তো তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমার এমন গাছটা লাগবে। তো যখন আমি ইনশাল্লাহ লাইনে আসবো আপনাদের ভয়েস শুনে তো বিস্তারিতভাবে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।